আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে আরও একটি vlog video নিয়ে। আশা করি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কিছু রুটি বানিয়ে রাখবো আমি, যেহেতু এখন শীতের দিন চলে এসেছে, তো সকালে বা রাত্রে একটা দুইটা রুটি খেলে আর কি ভালো লাগে। আর আমার খুব ইচ্ছে করতেছিল হাতে বানানো রুটি খেতে, তো বানানোর জন্য হচ্ছে খাওয়া হয় না। আর যেহেতু ইচ্ছে করতেছে খেতে আলু ভাজি করে, তো ভিডিওতে দেখেছিলাম আপুদেরকে সকালে আলু ভাজি দিয়ে রুটি দিয়ে খায়, তো ওটা দেখে খেতে ইচ্ছে করেছে। তো দেখেন একটা বড় একটা আলু নিয়েছি এক গিব্বা সমান, তো সেটা মেপে দেখিয়ে দিলাম। তো একটা আলুই মনে হচ্ছে যে আধা কেজির বেশি হবে। তো কাটার পরে যে এতগুলো হয়ে যাবে সেটা আমি সত্যি বুঝতে পারিনি, কারণ আমি অনেক দিন হয়েছে আলু ভাজি করি না, এই জন্য ওইরকম কোনো অভিজ্ঞতা নেই যে আলুটা চিকন করে কাটলে কতটুকু হবে। আর যখন ভাজিটা করা হয়ে গিয়েছিল অত বেশি হয়নি, অল্প একটুই হয়েছে। তো আমরা রুটি দিয়ে আর কি সকালে বা রাত্রে খেলেই শেষ হয়ে যাবে, তো ঠিকই ছিল। তো আমি হচ্ছে এখন আলুটা চিকন চিকন করে কেটে নেব। তো যেহেতু আমার চাকু দিয়ে কাটতেই এখন বেশি আমি আর কি একটা অভ্যাস হয়ে গেছে, বটি দিয়ে এত চিকন করে কাটতে পারি না, মনে হয় যে হাত কেটে যায়। শুধু বটিতে আমি মাঝে মধ্যে শাক কাটি আর হচ্ছে মাছ আর কি, এটা যদি দোকান থেকে কেটে আনা না হয় তাহলে আর কি কাটা হয়, আর নয়তো বা সবই আমি চাকু দিয়ে কাটি। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর ইদানিং আমার কমেন্টের সমস্যার কারণে আমার ভিডিওর অবস্থাও অনেক বেশি সিরিয়াস হয়ে গেছে। তো আজকে ভিডিওটা দিতে ইচ্ছে করেনি, তারপরও আর কি দিলাম। তো জানি না এরকম যদি কমেন্ট বন্ধ থাকে কতদিন video কন্টিনিউ করব সেটা জানি না, কারণ যদি কমেন্টে বন্ধ থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, একটা বিরক্ততা চলে আসে। তো এখানে হচ্ছে এই সমস্যা শুধু আমার একাই না, আমাদের বেশিরভাগ আপুদেরই দেখি এই সমস্যা, শুধু আমারই এমন না যে শুধু আমার সমস্যা। তো আগে কম ছিল, ইদানিং আর কি সমস্যাটা বেশি হয়ে গেছে, এভারেজে সবারই মনে হয় হয়ে গেছে। তো কেন হয়েছে ইউটিউব থেকে একটা করে ইমেল আসে, বলে তারা দেখতেছে, জানি না কি দেখতেছে, এতদিন পর্যন্ত কোনো সমাধান দিল না।
তো সেটা আবার ইমেল করে জানতে হবে কেন তারা এমন করতেছে বা কী সমস্যা। তো যাই হোক, এখানে হচ্ছে আলু ভাজিটা করে নেব। তো আমি হচ্ছে শুকনো মরিচ দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর হচ্ছে আলুটা দেব। তো এভাবেই তো আলু ভাজি করে, ঠিক না? তো আমি ওই রকম করেই দিচ্ছি। আমি হলুদ দিব না বা অন্য কোনো মশলা দিব না। আমার কাছে আলু ভাজিটা আবার একটু সাদা সাদাই ভালো লাগে, তো এই জন্য হচ্ছে আমি এরকম সাদা সাদাই রাখবো। আর একটা ডিম চাইলে দেওয়া যেত, কিন্তু তাও দিব না, আমি একদমই শুধু আলু ভাজিই রাখতেছি। তো এরকম করে হচ্ছে আলু ভাজিটা করে নিচ্ছি। তো আলু ভাজিটা করা হলে তারপর হচ্ছে রুটি দিয়ে খাবো। আর আগে যে রুটি ছেঁকে রেখেছিলাম, তো সেখান থেকে একটা রুটি এখন এই যে আমি ছেঁকে নিলাম। রুটি কিন্তু বেশ ভালোই ফুলেছে। তো এই রুটি দিয়ে হচ্ছে আলু ভাজি দিয়ে খাবো। তো এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এটা হচ্ছিল তখন রাত্রে, না যেন সকালে, ভুলেও গিয়েছি। তো এখানে যে আলু ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন অত বেশি হয়নি, অল্প একটুই হয়েছে, হয়তোবা একবেলা বা দুই বেলা খেলেই শেষ হয়ে গিয়েছিল। আর আলু ভাজি আমার কিন্তু বেশ পছন্দ। তো এখানে হচ্ছে দুটো রুটি ছেঁকে নিয়েছি। তো ভাজি যেহেতু করেছি অনেক দিন পরে, মনে হচ্ছে যে অনেক মজা হবে, তো মজাও হয়েছিল, অনেক বেশি তৃপ্তি করেই খেয়েছি। আর হাতে বানানো রুটি অনেক দিন পরে খাওয়া হচ্ছে, কারণ বানানোর কারণে হচ্ছে খাওয়া হয়নি, আবার গরম গিয়েছে। এখন যেহেতু শীতের দিন চলে এসেছে, এখন আবার খাওয়া হবে, তো এজন্যই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার যেহেতু একটা lifestyle চ্যানেল, তো আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তো এটাও শেয়ার করে দিলাম। আর এখন শুরু হবে যুদ্ধ। তো তেলাপিয়া মাছ যেহেতু আমি আনতে বলেছি আর আমার যেহেতু পছন্দ, তো আমার হাজব্যান্ড এই জন্য এনেছে। তো এগুলো যেহেতু ঢিপ করা থাকে, মাছের কাটা হচ্ছে সে কেটে আনেনি, সেভাবেই আস্ত নিয়ে এসেছে। আমাকে জিজ্ঞেস করেছিল যে মাছ কি কেটে আনবো কি না, তো আমি বলেছি যে মাছ কেটে আনতে হবে না, এভাবেই নিয়ে আসো, এটা আমি টুকরা দিয়ে নেব। কিন্তু মাছের কাঁটা যে সাথে থাকে আমি তো আর ওটা জানি না। আমি ভেবেছি যে মাছের কাঁটা থাকবে না, এমনিতেই মাছ শুধু থাকবে। তো এখন বাসায় আনার পরে দেখি যে মাছের কাঁটাও আছে। তো এই কাঁটা তো আর এই বটি দিয়ে কাটা তো অসম্ভব, এটা এক পর্যায়ে যুদ্ধের চাইতে কোনো অংশ কম নয়। তো আমি কিভাবে এই যুদ্ধে জয়ী হলাম আর মাছ আমি কিভাবে কাটি, তো সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে যুদ্ধে জয়ী হলাম। তো এখন হচ্ছে মাছটা আমি এরকমভাবে কেটে তারপর লবণ গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এটা ভেজে তারপরে হচ্ছে এখানে আমাদের এখানে এটা আরিকো বলে, ছোট ছোট, আর বাংলাদেশে হয়তো বা লুইবা বা বটবটি এরকম। তো বটবটি তো বড় থাকে, আমাদের এখানে যে এটা আমি আরিকো বলতেছি এটা হচ্ছে এক গিব্বা এক গিব্বা ছোট ছোট। তো এটা হচ্ছে গার্ডেন থেকে এনেছিলাম, তো সেটা দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছটা রান্না করব। আর সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে আবার মাছ ভালো করে মাছের মাথা ঠোঁট এগুলি না কাটলে ভালো লাগে না, এজন্য হচ্ছে আমি সব সময় মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিজে রান্না করি। আমার হাজব্যান্ডকেও আমি কাটতে দিই না, কারণ তারা হচ্ছে এত কাটা ধোয়া পরিষ্কার করে এগুলো পছন্দ করে না। আর যদি মাছকে আমার বেশি ধুতে দেখে তাহলে বলে যে মাছ ধোয়ার কি মেশিন এনে দেবো কিনা, নয়তো বা কাপড় ধোয়ার মেশিনে দিয়ে দাও, তাহলে ভালো করে ধুয়ে ফেলবে। তো এই জন্য হচ্ছে আমার হাজব্যান্ড যখন বাসায় না থাকে তখন হচ্ছে আমি আস্ত মাছ যদি একটা দুইটা আনা হয় তখন কেটে ধুয়ে তারপরে হচ্ছে রেখে দিই, তারপরে হচ্ছে রান্না করে ফেলি। কারণ ছেলে মানুষ তো এত বিরক্ততা কাজ পছন্দ করে না আর কি, যেগুলো লং টাইম ধরে করতে হয়। তো এখানে হচ্ছে আমি মাছটা যেহেতু ভেজে নিয়েছি, এখন মশলাটাও ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে রান্না করে নেব।
আর আপনাদেরকে যে আরিকো বলেছি, যেটা দেখতে কিন্তু সেম লুব্বার মতো, কিন্তু এটা হচ্ছে ছোট ছোট। তো এটা আমাদের এখানে আরিকো বলে, তাই আমিও আরিকোই বললাম। তো এটা দিয়ে মাছ রান্নাটা খুব দারুণ হয়েছিল আর কি, মজা হয়েছিল অনেক, এজন্যই আর কি শেয়ার করে ফেললাম। পর্যায়ে এসে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এখন হচ্ছে মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে বড় বড় টমেটো গার্ডেন থেকে এনেছিলাম, সেই টমেটোও দিয়ে দেব। তো এগুলো হচ্ছে এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করা হয়নি, গার্ডেনের সবজি যে এনেছিলাম। তো যারা এত ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে ভালো ভালো কিছু শেয়ার করতে পারি আর আপনাদের পাশে থাকতে পারি। তো এই ছিল আমার আজকের vlog video টি। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে পারেন। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।